শেখ জাকির বাড়ি আরামবাগের কালীপুরে, থাকে সাবল সিংহপুরের শ্বশুর বাড়িতে। বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করত, সন্দেহভাজন হিসেবে পুলিশের চোখে পড়ে। কয়েকদিন ধরে লক্ষ্য নজর ছিল খানাকুল পুলিশের। অন্যদিকে পুলিশি সূত্রে খবর, পুরানো 2016 সালের একটি কেসের ওয়ারেন্টের আসামি, যাকে এতদিন পুলিশ খুঁজছিল। স্থানীয় সূত্রে জানা গেছে এলাকায় মন্দিরের ঘট, প্রণামী বাক্স, বাসনপত্রের দিকে নজরে থাকতো সবসময়। খানাকুল থানার পক্ষ থেকে শেখ জাকিরকে মেডিকেল করিয়ে আরামবাগ মহকুমা আদালতে পাঠানো হয়। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি।
তোমাকে পুলিশ কোনখান থেকে ধরেছে? কোনখান থেকে ধরেছে পুলিশে? কি জন্য ধরেছে? ওয়ারেন্ট। আর বাজারে ঘট, প্রণামী বাক্স সব চুরি হচ্ছে রায়হাটি বাজার এলাকা থেকে বলছে। আপনি করেছেন তো?
না, আমার সাথে ওয়ান কেস।
গাড়ি ছাড়ো, গাড়ি ছাড়ো।